আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। যেহেতু আমি একজন প্রবাসী, সুন্দর সবারই ভালো লাগে। তো পুরাতন জিনিসকে যদি আবার নতুন রূপে রূপান্তরিত করা যায় তাহলে সেটি তো আসলে বলার অপেক্ষায় রাখে না। তো আমার সামনের এই মোটর বাইকটি হচ্ছে যে এলসি বি থ্রি মডেলের একটি মোটর বাইক। এটি মূলত ইয়ামাহা কোম্পানির। তো এই বাইকটি ছিল মূলত একজন বাংলাদেশি ভাইয়ের। তো উনি বলছিল যে ভাই, আমার এই বাইকটিকে নতুন করে দেওয়া যায় কিনা মাস্টার সার্ভিসের মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ কাস্টমারের কথা অনুযায়ী আমি মোটর বাইকটিকে খুলে নিলাম মাস্টার সার্ভিস করার উদ্দেশ্যে। বাইকের সম্পূর্ণ পার্টস আলাদা আলাদা করে খুলে নিলাম ইঞ্জিন ব্যতীত। তো যদিও ইঞ্জিনের কেসিং এবং ম্যাগনেটের কাভারগুলোকে খুলে নতুন করে ঘষা মাজা করে একদম নতুন করে পেন্টিং করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ গাড়িটি একদম নতুন রূপে রূপান্তরিত করে দিয়েছি। তো এই কাজটি করার জন্য সর্বপ্রথম আমরা যে কাজটি করেছিলাম সেটি হচ্ছে যে বাইকটিকে সর্বপ্রথম কাভার সেটগুলো খুলে নিয়ে ওয়াশ করে নিয়েছিলাম। ওয়াশ করে নেওয়ার পরে সেটিকে যে কি যেসব জায়গার মধ্যে বডির মধ্যে জং আছে সেই সব জায়গাগুলোকে ঘষে মজে আন্ডার কোট দিয়েছিলাম। আন্ডার কোট দেওয়ার পরে আবারও সিরিজ কাগজ দিয়ে ঘষা মাজা করে নতুন করে একদম পেইন্টিং করে দিয়েছি। তো এটার পরবর্তীতে আবার নতুন করে আরেকটি ক্লিয়ার নামক স্প্রে করেছি, যেটি মূলত গাড়ির উজ্জ্বলতা বাড়ায়। যেখানে যে যে রং দরকার সেটা সেখানে সেটি ব্যবহার করে গাড়িটিকে সম্পূর্ণ করেছি। আলহামদুলিল্লাহ কাস্টমাররা খুশি, আমরাও খুশি। তো যারা এ ধরনের কাজ করাতে চান তারা যোগাযোগ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন, তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।